তো গাইস, ঘুম থেকে ওঠার পর যে কাজটা আর কি থাকে বিছানা তোলা, তো মিষ্টি উঠে পড়েছে আজকে তাড়াতাড়ি। তো তারপরে বিছানা মিছানা তুলে আমি তারপর ভাবলাম যে জল নেই ফ্রিজে, একটু জলটা ভরে নিই। তো এদিকে ফ্রিজে দেখো জলটাও ভরে নিলাম, ফিল্টার থেকে ভরলাম। আর দেখো মিষ্টি কীরকম দুষ্টুমি করছে, একটা বোতল নিয়ে কতক্ষণ মানে ডিস্টার্ব করছে আমাকে।
Hello guys, back to my channel Sonali misty vlogs. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। তো এখন বাজে আটটা। তো এখন ঘুম থেকে উঠলাম। তো তোমরা দেখলেই কিছু কাজ করলাম বলতে একটু জলটাও ভরলাম। তো চলো সারাদিন কী কী করবো না করবো সবই তোমাদের সাথে শেয়ার করবো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে like comment share and subscribe করে দিও, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো। আর চলো আমাকে এভাবে তোমরা ভালোবাসা দিও। তো চলো তোমাদের সাথে দেখাচ্ছি একটু পরে আমি কী কী করি না করি তো তোমাদের সাথে সবই শেয়ার করবো। আর দেখো মিষ্টি দুষ্টুমি, এই ও মানে সারাদিন এত কাজ করে মানে বলার বাইরে। তো চলো ভিডিওটা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস, তারপরে আমি বিছানা টিছানা তুলে তোমরা তো দেখলে আমার ফ্রিজে জল টল ভরা আজকে কমপ্লিট হয়ে গেছে। তারপরে এদিকে আমি চলে এসেছি ঝাড় দিতে। তো সকালবেলা উঠে বাসি কাজ তো সারতেই হবে। তো ওইদিকে দেখো মিষ্টি এটা নিয়ে কী নিয়ে খেলা করছে আমি বুঝতে পারছি না। ও আচ্ছা, ও সাবানের কেস নিয়ে আর কি খেলা করছিলো, ওর মধ্যে সাবান ছিল নিয়ে ও সেটা ফেলে দিয়ে হাতে চটকাচ্ছিলো। তারপরে আমি নিয়ে এবার সাইডে রেখে দিলাম। তো তারপরে আমি এদিকে ঝাড় দিচ্ছি আর ওদিকে খেলা করছি সকালবেলা উঠে। তো চলো পুরো ব্লগটি দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখো এদিকে আবার ওর যে এটা দিয়ে আর কি লেবু রস করি, সেটা দিয়ে আবার ও সেটা নিয়ে বাসনের ঝুড়ি থেকে নিয়ে এদিকে ওদিকে ফেলছে। আবার এদিকে একটা আয়না নিয়ে চলে এসছে। তো সারাদিন এত দুষ্টুমি করে পাগল করে দেয় আমাকে একদম। তো দেখো এদিকে আমি ভিডিও এডিট করছি, আমার কাছে এসে দুষ্টুমিও করছে। তোমরা নিশ্চয়ই ওর পায়ের নুপুরের আওয়াজটা পাচ্ছ, আমি আশা করি শুনতে পাচ্ছ ওর পায়ের নুপুরের আওয়াজটা। তো দেখো এখনও নামাও শিখে গেছে। দেখো আবার দরজার কাছে গিয়ে বসে বসে ওটা কী নিয়ে খেলা করছে। আর সবসময় আমি যখন মানে ঝাড় দেবো সবসময় ঝাঁটার আগে থাকে ও, যতবার ওকে সরাবো ততবার ও চলে যাবে। আবার একটা কোটো নিয়ে এসছে, ও তিন থাকের ওখান থেকে একটা কোটো নিয়ে চলে এসছে। তারপর আমি একটু অল্প কটা বাসন ছিল সেইগুলো একটু মেজে নিলাম। তো আজকে বেশি বাসন হয়ও নি, তো অল্পই বাসন হয়েছিল মিষ্টির খাওয়ার বাসনটা। আর হ্যাঁ গাইজ, আজকে আমি তোমাদের সাথে ওটা শেয়ার করা হয়নি। আজকে রাত দুটোর সময় উঠেছিলাম, মিষ্টির খিদে পেয়ে গেছিলো। তো ও কোনোদিন ও ওঠে না আর কি, মানে আজকে এক বছর হয়ে গেছে তো ওঠে না। আজকে হঠাৎ ও উঠে আর কি খাওয়ার জন্য কাঁদছিল, হয়তো আমি লেট করে মানে তাড়াতাড়ি খাইয়ে ফেলেছিলাম, তো ওই জন্য রাত্রেবেলা খিদে পেয়ে গেছিলো। সেই ক্লিপটা আমি নিয়েও ছিলাম কিন্তু শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো চলো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসনও মাজা হয়ে গেছে, এদিকে আমি ধুয়ে নিচ্ছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এদিকে বাসন মাজতে মাজতে আমি আবার দেখি কি মিষ্টি চলে এসছে, তো বারে বারে ওর দিকেই দেখছিলাম। তারপরে আমি ঘরে এসে খাওয়াতে বসে গেছি, কেন কি খাওয়াতে হবে, সকাল হয়ে গেছে, অনেকটা বেলাও হয়ে গেছে। তো তারপরে আমি খাবারটা গুলিয়ে নিচ্ছিলাম ওকে খাওয়ানোর জন্য। আর ও দেখো যে বোর্ডটা ওর কাছে দেখছো, সেই বোর্ডটা নিয়ে সারাক্ষণ খেলতে থাকে, সারাক্ষণ ওই বোর্ডটা মানে নষ্টই করে ফেলেছে এখন খেলতে খেলতে। তারপর ওকে খাইয়ে টাইয়ে নিয়ে আমি মানে উঠোনটা ঝাড় দিতে চলে আসলাম। তো চলো আমি উঠোনটা ঝাড় দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। তো এদিকে পুরো উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। প্লিজ প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের অনেক দরকার আমার। তো চলো আমি এদিকে ঝাড়টা দিয়ে নিই। তো আমাকে অনেক ভালোবাসাও দিচ্ছ তোমরা, এরকম ভালোবাসা দিয়ে যাও। তো যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তারা একটু তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো। আর আমাকে আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও একটু কমেন্টে জানিয়ে যেও। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি এদিকে ঝাড়টা দিয়ে নিই উঠোনটা, তারপর তোমাদের সাথে আবারও অন্য দেখা হচ্ছে।
তো গাইস তোমরা দেখলেই আমার সব কাজ কমপ্লিট, আশেপাশে সব হয়ে গেছে। তো সকালবেলা এত গরম পড়েছে, বাপরে, ঘেমে স্নান হয়ে যাচ্ছে। তো চলো এবার আমি স্নান করব, তারপরে এসে রান্না করব। তো তোমাদের ওখানে কেমন গরম পড়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাও যেও। ভীষণ গরম পড়েছে, ভীষণ। তো চলো আমি স্নানটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো গাইস দেখো সেই লেভেলের ঝড় বৃষ্টি উঠেছে, এখন বাজে দাঁড়াও দশটা একুশ। আর এখন দেখো কিরকম ঝড় বৃষ্টি নেমেছে, মনে হচ্ছে অন্ধকার হয়ে গেছে। একটু বাঁচবো বাবা, যা গরম পড়েছিল। তারপর তোমরা দেখতেই পেলে এদিকে দেখো বৃষ্টিও হচ্ছে, এদিকে ঝড় বৃষ্টি উঠেছে তোমাদেরকে দেখালাম। তারপর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই, এদিকে দেখো সব সবজি দিয়ে একটা তরকারি হবে, আর ডিম আর আলু দিয়ে একটু কষা করবো। তো চলো। তো ঝড় বৃষ্টির মধ্যে মিষ্টি আমাদের বাড়িতে ছিল না, ওকে মামা বাড়িতে দিয়ে এসেছিলাম, কেন কি ঝড় বৃষ্টির মধ্যে বুঝতেই পারছি। তো ওকে ঝড় বৃষ্টির মধ্যে বাড়িতে রাখিও না, তো বোন এসে ওকে নিয়ে গেল। তারপরে ঝড় বৃষ্টির পরে বাড়ি এসেছে, তো বৃষ্টি হচ্ছিলো, তারপরে ওকে দিয়ে গেল। তো গাইস আমার রান্না হয়ে গেছে, দেখো ডিমের কষা করেছি, আর হচ্ছে এটা হচ্ছে সব সবজি দিয়ে তরকারি আর ভাত। তো আজকের এটাই রেসিপি করেছি। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরে। তো এখন বৃষ্টি কমে গেছে, এখন রোদ উঠে গেছে দেখো, তো রোদ উঠেছে এখন। তো অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়েছে। তো চলো একটু পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
ইয়ে নম করতেছে, ওলে বাবা রে, ওরে আমার শুনু রে, ওরে বাবা রে, আমি শুনু কেউ তো কিছু শিখিস রে।
নমো দাও, নমো দাও, দাও নমো দাও।
নম করো।
এদিকে আসো ঘরে।
দাও নমো দাও।
ওরে আমার শিবু রে,
ওরে নমো নিচ্ছে রে। তোমাকে কে এনে দিয়েছে লেজ আর পার্ক? কানে ঘুষ যাওয়া। এই শোনো, কে এনে দিচ্ছে?
আমি খাবো না, তুমি খাও, তুমি খাও।
মিমি
না আমি খাবো না।
আবার দিচ্ছে বাবা, বলছে তোরটা তুই খা।
আর তুই দুটো এটা নিয়েছিস না, তাহলে একটা থেকে দিয়ে
বলছে ওর ভালো ভিডিও। বন্ধুরা দেখো আমরা এখন যাচ্ছি ভিডিও বানাতে। তো আমি মেয়ে, এই যে আমার শাশুড়ি, ওই যে আমার ননদ, মা, সবাই মিলে যাচ্ছি আমরা।
নিয়ে যাওয়া, বল নিয়ে যাওয়া, সব নিয়ে যাওয়া।
তো চলো কোথায় যাচ্ছি তোমার সাথে সবই শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো মিষ্টি, ওই দেখ এক্ষুনি পড়ে যেত, দুষ্টুমি শুরু হয়ে গেছে ওর, ওর একা রাজত্ব চলছে এখন। তো চলো আমরা কোথায় যাচ্ছি না আজ তোমাদেরকে সবই শেয়ার করবো। আমরা যাচ্ছি মিষ্টির জন্যে ওই পার্কে যাচ্ছি, আর আমরা একটু ভিডিও করব, ওই জন্য একবারে বেরিয়েছি আমরা সবাই মিলে। তো দেখো মিষ্টি ও কি করবে নিজেও বুঝতে পারছে না। বল খেলবে দেখো আমার শাশুড়ি আর মিষ্টি দুজনে মিলে বল খেলবে। তো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকার, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে দেখো। মিষ্টিকে শিখিয়ে দিচ্ছে আমার শাশুড়ি। কত বাচ্চা দেখো সবাই খেলছে। তো ওটা খেলারই মাঠ। তো চলো মিষ্টি খেলতে থাকো, তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
তুই যে কথাগুলো জানো তো।
তো গাইস আমাদের ঘোরা খেলা, তারপরে শর্ট ভিডিও করা, তারপরে মেয়ে খেলছিল, সব আমাদের হয়ে গেছে। আর সন্ধ্যা হয়ে গেছে এবার। তো চলো এবার আমরা বাড়ি যাই। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।